Past, present এবং ফিউচার, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে কিছু ইন্টারেস্টিং আলোচনা আজকে করবো। বেসিক্যালি আমরা যেগুলোকে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ ভাবি, সেই সমস্ত কিন্তু আমাদের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ না, বাট যেই সম্পর্কে আমরা ভাবি না সেগুলো নিয়ে একটু ডিসকাস করবো আজকে। বেসিক্যালি আমরা সবসময় পাস্ট এবং ফিউচার মানে অতীত এবং ভবিষ্যতের মধ্যবর্তী পর্যায়ে অবস্থান করি। সাপোজ কেউ যখন কথা বলে, আমরা কখন সেই কথাটাকে শুনতে পাই? এই যে আমি কথা বলছি, আপনারা কখন সেই কথাটাকে শুনতে পাচ্ছেন? বর্তমানে না, বর্তমানে না, ভবিষ্যতে শুনতে পাচ্ছেন। কারণ আমি যে কথাটা বলছি সেই কথাটা বর্তমানে আপনারা বুঝছেন এবং পাস্টের যে এক্সপিরিয়েন্স আছে, কথা বলার যে কথাটা আপনারা শিখেছেন, সেই কথাটার সাথে আমার কথাটার যে সংমিশ্রণ মানে সংযোগ, সেটা স্থাপন করছেন এবং ভবিষ্যৎ যখন হচ্ছে তখন বুঝছেন। কিন্তু বর্তমান যখন শুনছেন তখন কি করছেন? বর্তমান যখন হচ্ছে তখন সেই কথাটা আপনার কানে পৌঁছচ্ছে এবং শুধুমাত্র সেটা শোনার কাজে লাগছে। বাট শুধু শোনাটাই আসল শোনা না, যখন সেটাকে শুনে আপনি বুঝছেন সেটাই হলো আপনার আসল শোনা। ভাষা বুঝতে গেলে অতীত অবশ্যই লাগে, কারণ যে ভাষায় আমি কথা বলছি সে ভাষাটা আপনারা আগের থেকে শিখে এসছেন এবং সেই ভাষায় আমি যে কথাটা বলছি সেই কথাটা আপনি শোনার পর আপনি সেটাকে বুঝছেন। অর্থাৎ পূর্বের যে ভাষাটা শিখেছেন সেই শেখা ভাষা দিয়ে আমার ভাষাটাকে ডিকোড করছেন। তাহলে কি আমাদের লাইফে অতীত বা পাস্ট দরকারি? হ্যাঁ, অবশ্যই দরকার। সেটা বলা যেতে পারে যে অতীত বা পাস্ট অবশ্যই দরকার, বাট সেটা কিন্তু লাইফের মোটো বা জীবনের লক্ষ্য হতে পারে। সেটাকে আমরা একটা রিসোর্স হিসেবে নিতে পারি, বাট সেটা দিয়ে আমরা ফুল লাইফ কভার করতে পারি। আমরা ভাবি যে আমাদের ভবিষ্যতে কি হবে, সেখানে আমাদের অনেক ভয়, অনেক আশা সবকিছু থেকে যায়, সমস্ত কিছু কাজ করে এই ফিউচারের উপর ডিপেন্ড করে। কিন্তু সেই ফিউচার বা ভবিষ্যতের পিকচারটা কোথার থেকে আসে? আমরা যদি একটু খেয়াল করে দেখি, সেই ফিউচার বা ভবিষ্যতের পিকচারটা আমাদের পাস্ট বা অতীত থেকেই আসে। আমরা যদি না জানতাম অতীতে এই প্রফেশন বা এই ক্যারিয়ারে যদি কেউ এন্টার করে বা এই ক্যারিয়ার নিয়ে কেউ যদি মানে কাজ করে, এই প্রফেশন নিয়ে যদি কেউ কাজ করে, তাহলে সেখানে এত লটস অফ মানি বা এত টাকা তারা বিল্ড করতে পারবে। যদি আমরা সেটা অতীতে না জানতাম, তাহলে কিন্তু আমাদেরও ফিউচারে সেই ক্যারিয়ার বা সেই প্রফেশন নিয়ে কাজ করার ইচ্ছেটাও থাকতো না।
তাহলে আমাদের ফিউচার অনেকাংশে কিন্তু, অনেকাংশে বলে না, ফিউচারটা আমাদের অতীত বা পাস্টই ডিসাইড করে, সেটাকে ডিপেন্ড করে। আর অন আদার হ্যান্ড আমরা বলতে পারি যে ভবিষ্যৎ হলো অতীতেরই একটা অংশ, যেটা অতীতটাকে নতুন মোড়কে মোড়া একটা অংশ, যেটাকে আমরা ভবিষ্যৎ বলে থাকি। কারণ আমরা ভবিষ্যতে যেসব ছবি আঁকি, সেই সমস্ত ছবিতে রং কিন্তু অতীতের রং থেকেই আসে। তাহলে ভবিষ্যৎ মানে কি? ভবিষ্যৎ মানে আর কিছুই না, ভবিষ্যৎ মানে হলো অতীতের পুনরাবৃত্তি, কিন্তু নতুন মোড়কে। আমি ভাবছি আমরা স্বাধীনভাবে ভাবছি ভবিষ্যৎ নিয়ে, কিন্তু না, আমরা অতীতের প্রোগ্রামিংটাকে মেনে চলছি। অতীতে যা প্রোগ্রামিং হয়েছে সেই প্রোগ্রামিংটাকে আমরা প্রসিড করছি শুধুমাত্র, আমরা স্বাধীনভাবে ভাবছি না ফিউচার নিয়ে। আমরা রোবটের মতো চলছি, যেভাবে অতীতে শেখানো হয়েছে সেইভাবেই চলছে আমাদের মন, আমাদের ভাষা, আমাদের চিন্তা, আমাদের কাজ, সব কিছু। একটা রোবট যেরকম কমান্ড পায়, সেই রকমই আমরা রোবটের মতোই কমান্ড পাচ্ছি এবং কাজ করছি। আমরা অতীতে শিখেছি, সাপোজ ছোটোর থেকে যদি আমরা দেখি, আমরা ঘুম থেকে উঠি প্রথমে, ঘুম থেকে উঠে আমরা ব্রাশ করি, মোবাইলের চার্জ কম হলে আমরা ফোনটাকে চার্জে লাগাই, কোনো কিছু গরম লাগলে আমরা ফ্যান চালাই। কারণ আমরা অতীতে শিখেছি এই কাজগুলোর সাথে এই কাজগুলো অ্যাটাচড, এই কাজগুলোর থেকে রিলিফ পেতে হলে এই কাজগুলো করতে হবে, বা এই যে সমস্যাটা হচ্ছে এই সমস্যাটা থেকে সমাধান পেতে হলে তাহলে কিন্তু আমাকে নেক্সট স্টেপে এই কাজটা করতে হবে। তাহলে হয়তো অনেকেই জিজ্ঞেস করতে পারে যে আমরা কি জীবিত, না আমরা শুধুমাত্র অভ্যেসেরই দাস? যদি আপনারা প্রত্যেকটা কাজ, যেমন খাওয়া, হাঁটা, থাকা, ভাবা, ঘুমানো, কাজ করা, সবকিছু অতীতের এক্সপিরিয়েন্স নিয়ে করেন, তাহলে কিন্তু বলতেই পারেন যে আপনারা শুধুমাত্র একটা যান্ত্রিক গুরুত্ব আছে আপনাদের মধ্যে, আর কিচ্ছু নেই। কিন্তু জীবন কখন আছে জানেন? শুধুমাত্র বর্তমান, এই মুহূর্তটা। জীবন শুধু বর্তমান বা প্রেজেন্টেই আছে। আর আমরা যখন অতীত বা ভবিষ্যতের দোলা চলে না, শুধুমাত্র বর্তমানেই বাঁচি, তখনই আমরা বলতে পারি যে আমরা জীবিত বা আমরা বেঁচে আছি বা আমরা স্বজ্ঞানে আছি। তাহলে এখন প্রশ্ন আসে, আমরা শুধুমাত্র বর্তমানের মধ্যে কিভাবে বাঁচব? না আমরা অতীতে হারিয়ে যাব, না আমরা ভবিষ্যতের ভাবনা নিয়ে মজে থাকবো, কিভাবে আমরা বর্তমানে থাকবো? বর্তমানে এটা যদি কাজ করি তাহলে সেখানে কি অতীতের কোনো ভাবনা আসবে না, বা ভবিষ্যতের কোনো কিছু আমাদের চিন্তা মনের মধ্যে আসবে না? এক্ষেত্রে একটা এক্সাম্পল দিয়ে আমি বলতে পারি যে সাপোজ কোনো একটা বীজকে আমরা বীজটাকে খুব যত্ন সহকারে জল দিচ্ছি, সার দিচ্ছি, বীজটাকে খুব যত্ন করছি যাতে ভবিষ্যতে সে একটা গাছে পরিণত হয়। কিন্তু আমাদের এইটা ভাবার কোনো প্রয়োজন নেই যে বীজটা কখন গাছে পরিণত হবে, গাছ হলে কি হবে এবং তার ফল কি হবে। আমরা যদি বর্তমানে বীজটাকে সঠিকভাবে পরিচর্যা করতে পারি, তাহলে কিন্তু ভবিষ্যতে বীজটা এমনিতেই একটা ভালো গাছে পরিণত হবে। আমরা অনেকেই বলি যে আমরা যখন সন্তানের যত্ন নিই, কারণ আমরা এটাই মনে করি যে ভবিষ্যতে সে আমাকে সেই যত্নটা ফেরত দেবে বা আমাকে দেখবে। এটা কিন্তু ভালোবাসা বা প্রেম নয়, এটা কিন্তু লাভের হিসেব। যখন আমরা এই বাচ্চা শিশুটাকে তার কোমলতা, তার মলিনতা, তার সদ্যজাত সৃষ্ট হওয়া, ভূমিষ্ঠ হওয়া, তার রূপ এবং তার সৌন্দর্য দেখে আমরা ভালোবাসি, তখন কিন্তু সেটা আসল ভালোবাসা বা আসল প্রেম। কিন্তু আমরা যখন তার কাছ থেকে ভবিষ্যতের কোনো আশা নিয়ে তাকে যদি আমরা ভালোবাসি, সেটা কিন্তু অরিজিনাল ভালোবাসা বা অরিজিনাল ভালো প্রেম না। যে সম্পর্ক ভবিষ্যতের উপর নির্ভর করে বা ভবিষ্যতের নির্ভরতা নিয়ে যে সম্পর্কের ভিত্তি স্থাপন হয়, সেটা কিন্তু চুক্তি, আর কিচ্ছুই না। আর যে সকল সম্পর্ক অতীতের রেফারেন্স নিয়ে চলে, যেমন ও আমার দাদা, ও আমার ভাই, ও আমার কাকু, ও আমার জেঠু, সেগুলো কিন্তু সামাজিক দায়িত্ব, এগুলো সমাজ এবং স্মৃতির চাপ থেকে আসে। তাই ভালোবাসা শুধুই বর্তমান। ভবিষ্যৎ কি? ভবিষ্যৎ হলো বর্তমানের ধারাবাহিকতা। যদি আমরা বর্তমানে সুন্দরভাবে বাঁচি, প্রাণবন্ত হয়ে বাঁচি, তাহলে কিন্তু ভবিষ্যৎ এমনিতেই সুন্দর হবে। ভবিষ্যৎ কোনো একদিনে আসে না, সে প্রত্যেকটা বর্তমানের মুহূর্তকে সঙ্গে নিয়ে একটা একটা করে জুড়ে ভবিষ্যৎ তৈরি হয়। তাই আমরা বলতেই পারি যে আমাদের অতীতকে নিয়ে চিন্তা করা বা ভবিষ্যৎকে নিয়ে ফোরকাস্ট করা একেবারেই বৃথা। যার সাথে বর্তমানের সম্পর্ক একটাই, যে বর্তমানকে আমরা যদি সঠিকভাবে উপলব্ধি করতে পারি, সঠিকভাবে বাঁচতে পারি, সঠিক চিন্তা ভাবনা করতে পারি, সঠিকভাবে ইউটিলাইজ করতে পারি, তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎটা সুন্দর হবে। এবং ভবিষ্যৎটা সুন্দর তখনই হবে যখন আমরা ভবিষ্যতেও ভাববো যে আমরা অতীতে কি করেছি, এবং সেই ভবিষ্যতের অতীতই আজকের বর্তমান।